বাঁশখালীর প্রধান সড়ক লম্বা যানজট ভোগান্তিতে সকল পেশার মানুষ। আপনারা দেখছেন নিউজ বাঁশখালী, এতক্ষণ শুনছে সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত দেখুন মীর আহমেদের প্রতিবেদনায়। চট্টগ্রামে একটি অন্যতম উপজেলা বাঁশখালী। এটি শুধু একটি পর্যটন এলাকা নয়, বরং এটি অনেকের উপজেলা প্রবেশদ্বারও। এই বাঁশখালী প্রধান সড়ক হয়ে প্রবেশ করতে হয় দক্ষিণ চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া গ্রামীণ বিভিন্ন যানবাহনে। তাই এই সড়কটি পেকুয়া, চকরিয়া ও কক্সবাজার যাতায়াত ব্যবস্থা অন্যতম প্রাণকেন্দ্র। এই প্রধান সড়কটি মূলত বেশ সরু, যার কারণে যানজট লেগেই থাকে। নানান দুর্ভোগ আর ভোগান্তি পড়তে হয় সাধারণ মানুষ আর পথচারীদের, যার দরুন নির্দিষ্ট সময়ে তারা তাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারে না পৌঁছাতে পারে না বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে ব্যক্তিগত ও পারিবারিক প্রয়োজনীয় অংশগ্রহণে সম্ভব হয় না। ফলে নানান দুর্ভোগের শিকার হতে হয় পথচারী তথা যাত্রীদের। এছাড়াও এই সরু সড়ক দিয়ে সুপার সার্ভিস, এস আলম আর দ্রুতগামী সাইন লাইনের মতো দূরপাল্লা বাসের চলাচল রয়েছে প্রতিনিয়ত। বেপরোয়া গাড়ি চালানোর ধরন আর সরু সড়কটি দিয়ে বিপুল সংখ্যক যান চলাচলের পরিপ্রেক্ষিতে প্রতিনিয়ত ঘটছে নানান দুর্ঘটনা। তবে বাঁশখালীর প্রধান সড়ক চার লেনের বৃদ্ধির মাধ্যমে সমাধান হতে পারে এই সমস্ত সমস্যা। আশা করা যায়, যদি প্রধান এই সড়ক চার লেনের বৃদ্ধিকরণ করা হয়, তাহলে নির্বিঘ্নে যান চলাচল করবে, ফলে যাত্রীদের আর যানজটের সম্মুখীন হতে হবে না, হতে হবে না কোনো ভোগান্তির সম্মুখীনও। এতে সাধারণ যাত্রীও হয়রানিমুক্ত হবে এবং পথচারীদের চলাচলের আর সমস্যা হবে না। তাই বাঁশখালী এই প্রধান সড়ক চার লেনের বৃদ্ধি করার জোর দাবি বাঁশখালীবাসীর।
ও মা।
তোমরা তো কত খোঁজ তারা।
না, এক লাইনে বুঝে গেছে আর কি। আরে আবার গাড়ি চালা দিল।